অষ্টম শ্রেণী শেষ করে তোমরা যারা নবম শ্রেণীতে উঠেছো, তোমাদের বইগুলো তোমরা অনেকে এখনও পাচ্ছ না, তাদেরকে আমরা বই ডাউনলোড লিঙ্ক দিয়ে দিচ্ছি। 2025-এর বই দেখতে পাচ্ছ, 2025 শিক্ষাবর্ষের বই তোমরা সরাসরি ডাউনলোড করতে পারবে। সেই লিঙ্কগুলো আমরা দেখিয়ে দিচ্ছি যেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবা। সেটা তোমার যে কোনো বই, সেটা তোমার গ্রুপ সাবজেক্ট, সেটা তোমার মেইন সাবজেক্ট, যেটাই হোক না কেন। আগে একটু বই নিয়ে ছোট্ট করে বলি, তোমাদের যারা বড় ভাই রয়েছে ওদের বইগুলো আগে দিচ্ছে, তোমাদের পরে দিচ্ছে, কারণ তোমরা তো 2 বছর সময় পাবা। কিন্তু এই বইগুলো অবশ্যই তোমার মোবাইল ফোনে ডাউনলোড থাকা জরুরি। শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন শিক্ষা বাজারে। টেবিল ল্যাম্প, ক্যালকুলেটর থেকে শুরু করে সব কিছু খুবই কম দামে এখানে পাওয়া যাবে। ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, অর্ডার করুন, সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তুমি তোমার মোবাইল ফোনে এগুলো ডাউনলোড করে রাখবে, এতে করে যে কোনো সময় তুমি বইগুলো কাজে লাগাতে পারবা। আর তোমরা কে কোন গ্রুপ নিয়েছো অবশ্যই কমেন্টে জানাবা। এখানে আবশ্যিক বিষয় হিসেবে বাংলা, সাহিত্য, সহপাঠ, ব্যাকরণ, ইংলিশ ফর টুডে, কম্পোজিশন, গণিত, আইসিটি, বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, এই দুইটার মধ্যে যে কোনো একটা তুমি নিয়েছো হয়তো বা। তুমি যদি সায়েন্সের হও তাহলে তুমি নেবে বাংলাদেশের বিশ্ব পরিচয়, তুমি মানবিক এবং কমার্সের হলে নিবে বিজ্ঞান, তারপর কৃষি গার্হস্থ্য, এটা মানবিক এবং ব্যবসার জন্য যে কোনো একটা নিচ্ছ, তারপর এরপর তোমার ধর্ম রয়েছে। এগুলো তোমার আবশ্যিক বিষয়, এগুলো তুমি নিয়েছো। এর মধ্যে কিছু চতুর্থ বিষয় রয়েছে। আর তোমাদের গ্রুপ সাবজেক্ট রয়েছে বিজ্ঞান বিভাগের জন্য 4টা বই, পদার্থ রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, মানবিকের জন্য 4টা, বাংলাদেশ ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, আর ব্যবসার জন্য 3টে, হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, ফিনান্স। এই বইগুলো তোমাদের রয়েছে, এই বইগুলো তোমরা ডাউনলোড করতে পারবে। ডিসক্রিপশন এবং কমেন্টে তোমরা লিঙ্ক পাবা, ক্লাস 9-এর বইয়ের লিঙ্ক, বই লিঙ্ক নামে একটা অপশন পাবা, সেই লিঙ্কে ক্লিক করলে সাথে সাথে তোমাদেরকে এই পেজে নিয়ে আসবে। এবার তুমি কোন বই ডাউনলোড করতে চাও, তুমি গণিত বই ডাউনলোড করতে চাও, ডাউনলোড অপশনে ক্লিক করবা, তোমার বই ডাউনলোড হয়ে যাবে, নিচে চলে আসবে এবং তুমি দেখতে পাচ্ছ যে লেখা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। তুমি বাংলা বই ডাউনলোড করতে চাও, তুমি সহপাঠ কিন্তু পুরো নতুন এসেছে, তোমরা জানো সহপাঠ কিন্তু বহু পিনারটা আগে ছিল, কিন্তু এখন 1971 সাল যে 1971 যে মূলপাঠ যেটা রয়েছে সেটা কিন্তু নতুন এসেছে। তো এক্ষেত্রে তোমাদের এই যে বইগুলো তোমরা ডাউনলোড করতে পারো, করে তোমরা একটু গল্পটা পড়ে নিবে। এখনই চেষ্টা করবে সহপাঠ আর বহুপীতে, সহপাঠের দুইটা গল্প 1971 এবং বহুপীর, এটা একটু পড়ে ফেলার জন্য, কেমন বইগুলোটা রিডিং পড়ে ফেলবা, এতে করে বইয়ের পরিবেশ সম্পর্কে, বইতে কী পড়ানো হয়েছে সেগুলো বুঝতে পারবা। আর তোমাদের পরীক্ষা হবে 2027 সালে ফেব্রুয়ারি মাসে, মানে 2025 সাল পুরোটা, 2026 সাল পুরোটা টাইম পাবা, আর 27-এ তোমাদের এক্সাম হবে। তোমাদের নিয়ে নিয়মিত আপডেট, তোমাদের সব তথ্যগুলো আমরা কিন্তু দিব, তাই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।